সেনাবাহিনীর ক্ষমতা ফিরিয়ে দিচ্ছে ইউনুস সরকার। ষোলো বছর পর সেনাবাহিনীর পুরনো ক্ষমতা আবারও পুনরুদ্ধার হচ্ছে। কি কি রয়েছে তাদের উন্নয়নকরণ বিষয়ে চলুন সংক্ষেপে জেনে নেই। দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় সেনাবাহিনীর পূর্ণ ক্ষমতা বহাল থাকবে। বেসামরিক প্রশাসনের প্রয়োজনে সামরিক সহায়তা দেওয়ার সাংবিধানিক দায়িত্ব আরও শক্তিশালী করা হচ্ছে। সেনাবাহিনীর আধুনিকায়নের উদ্যোগ নেওয়া হয়েছে, যেমন আধুনিক অস্ত্র, যোগাযোগ ব্যবস্থা, night vision goggles, bullet proof vest ইত্যাদি সরঞ্জাম সরবরাহ। বিশেষ অপারেশন সক্ষমতা বৃদ্ধির জন্য প্যারাকমান্ডো ব্যাটালিয়ন ও আধুনিক ট্যাঙ্ক বাহিনী গড়ে তোলা হচ্ছে। প্রশাসনিক ও সামরিক সিদ্ধান্ত গ্রহণে সেনাবাহিনীর অংশগ্রহণ এবং ক্ষমতা বাড়ানো হচ্ছে পুরনো শাসনামলের পর থেকে হ্রাসপ্রাপ্ত সেনা ক্ষমতা পুনরুদ্ধারে। অর্থাৎ সেনাবাহিনীকে তার মূল রক্ষা ও প্রতিরক্ষা ক্ষমতা কার্যকরভাবে ফিরিয়ে দেওয়া হচ্ছে এবং আধুনিকায়নের মাধ্যমে তাদের সক্ষমতা বাড়ানো হচ্ছে, যাতে দেশের প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় ও শক্তিশালী থাকে।